তবে বিশ্লেষকরা মনে করছেন যে এবারে হয়তোবা এটি কোনো মিরাকেল বা চমক হতে পারে, যেটি আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকার কারণে। তবে যে বিষয়টি স্পষ্ট করে বলেছেন জামাতের নেতা, সেটি হচ্ছেন যে তাদের এই যে 2,50,000 যে নিবন্ধিত রোকন বা সদস্য রয়েছেন এবং 2 কোটি তাদের যে ভোটার বা সমর্থক রয়েছেন, সেটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 300 আসনে আমার যে ভোট, অ্যাভারেজ ভোট 4 লাখের কাছাকাছি, সেখান থেকে যদি আওয়ামী লীগের একটি অংশ আপনি যদি বাদ দিয়ে দেন তাহলে যে ভোটারটি থাকবে সেই ভোট যদি পরিপূর্ণভাবেও কাস্ট হয় তবুও জামাতের এককভাবে নির্বাচিত হওয়ার সম্ভাবনাটি খুবই কম। সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে কথা বলতে চাই আসন্ন ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে, এটি কীরকম হবে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে দেশে বিদেশে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং এই নির্বাচন আদৌ বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় ফিরতে বা স্থিতিশীল অবস্থায় নিতে পারবে কিনা। রাষ্ট্রের এখন যে অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থায় একটি বড় গোষ্ঠীকে, অর্থাৎ স্বাধীনতার যে দলটি নেতৃত্ব দিয়েছিল, যে দলের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল, সেই আওয়ামী লীগ 5ই আগস্টের যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের ক্ষমতাচ্যুত হওয়ার পরবর্তী সময়ে নির্বাহী আদেশে ইন্টারিম গভর্নমেন্ট তাদেরকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রেখেছে এবং তারা বিচারের সম্মুখীন হচ্ছে। এই অবস্থায় যে প্রতিপক্ষ এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করছে, সেই নির্বাচন কি হতে পারে এবং কি জামাত কি এ ক্ষমতায় আসতে পারে? এই আল জাজিরা একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেই প্রতিবেদনটি নিয়েই আমরা কথা বলতে চাই, আজকে একটু আলোচনা করতে চাই বা আমরা একটু দেখতে চাই যে জামাতে ইসলাম আসলে ক্ষমতায় যেতে পারবে কিনা। আমরা যদি দেখি যে এই জামাতে ইসলামের যে রাজনীতি এবং জামাতে ইসলাম যে সুযোগটি এবারে পাচ্ছে, সেই সুযোগটিকে যদি আমরা দেখি যে জামাতের ক্ষমতা যাওয়ার বা ক্ষমতা গ্রহণের খুব কাছাকাছি পর্যায়ে রয়েছে কিনা, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে এবং এই সরকার আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করার মধ্য দিয়ে যে তাদেরকে নির্বাচনের বাইরে রেখে যে প্রতিযোগিতা বিহীন নির্বাচনটি করতে যাচ্ছেন বা দুটো পক্ষ এখন হয়েছে, একটি ইসলামিক ফ্রন্ট আরেকটি হচ্ছে লিবারেল ডেমোক্রেটিক প্র্যাকটিসের দল বিএনপি। যদিও একটি সময় বিএনপি এবং জামাত জোটবদ্ধ হয়ে আওয়ামী লীগের বিপক্ষে তারা নির্বাচন করেছে বা নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখন এই দুই পক্ষই বিরোধিতা করছে পরস্পরের এবং দুজনেই ক্ষমতায় যাওয়ার জন্য তারা লড়াই করছে। যদিও ইসলামী আন্দোলন এখন জামাত থেকে দূরে সরে গিয়েছে, তারা আলাদা একটি জোট করছে এবং সেই জোটে তারা নির্বাচন করবে। জাতীয় পার্টিও নির্বাচনে অংশগ্রহণ করছে এবং তারা এককভাবে নির্বাচন করছে। বিএনপি মূল প্রতিপক্ষ হিসাবে তাদের রয়েছে। এখন যদি আমরা সেই ভোটের দিকে তাকাই, তাহলে যে জরিপ এখন পর্যন্ত এসেছে, যুক্তরাষ্ট্রভিত্তিক যে রিপোর্টটি আমরা দেখেছি, সেটিতে দেখা গিয়েছে যে জামাতে ইসলাম এবং বিএনপি প্রায় হাড্ডাহাড্ডি লড়াই করছে, যে সেখানে 33% বিএনপি এবং 29% জামাতের ভোটের কথা বলা হয়েছে। যদিও আমরা জামাতে ইসলামের নায়েবে আমির বলেছেন যে তাদের এখন 2 কোটির উপরে তো তাদের রোকন এবং সদস্য তাদের রয়েছে। তাহলে আমরা যদি সেই হিসেব করি, তাহলে এবারে ত্রয়োদশ জাতীয় সংসদের যে ভোটার যে সংখ্যা রয়েছে, সেই সংখ্যাটি নেহাতেই কিন্তু কম নয়, কারণ তার সঙ্গে এবার এই প্রথম যুক্ত হতে যাচ্ছে প্রবাসীদের পোস্টাল ব্যালট পেপার। যদিও আমরা এই পোস্টাল ব্যালট পেপার নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে এর অনিয়মের বিষয়টি এখনই প্রকাশিত হয়েছে এবং যেহেতু একটি গণভোটও সেখানে রয়েছে, ফলে এই গণভোট এবং সাধারণ নির্বাচনের যে পরস্পর পরস্পরের প্রতি যে এক ধরনের বৈপরীত্য বা অনীহা তৈরি করতে পারে, সেটিও কিন্তু এই প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। তবে আল জাজিরার যে প্রতিবেদন, সেখানে মনে করা হচ্ছে যে এনসিপি তরুণদের একটি সংগঠন এবং প্রায় 2 কোটির মতো তরুণ কিন্তু এই এনসিপি বা আদার্সের সাথে সংযুক্ত তারা মনে করছেন। কিন্তু অনেক বিশেষজ্ঞ মনে করছেন যেহেতু এই তরুণরা 1971 সালের জামাতে ইসলামের যে ভূমিকা, স্বাধীনতার যে ভূমিকা, সেটি তারা জানে না। ফলে এই 15 বছর, দেড় দশকে জামাতে ইসলামের উপর যে নির্যাতন, বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের জন্য যে সমস্ত জামাত নেতাদের ফাঁসি হয়েছে, তার বিষয়টি তারা যখন দেখেছে এবং ইন্টারপ্রেট যে হয়েছে, জামাত মনে করছে তাদের উপর অবিচার করা হয়েছে এবং যে সমস্ত তরুণরা এই 71 সালের সেই মুক্তিযুদ্ধের বিষয়টি তারা জানে না। ফলে বর্তমান যে পরিস্থিতিটি তারা দেখেছে, সেটি তাদের উপর যে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, সেটি দেখেই তারা সিম্প্যাথাইজড হয়েছে এবং মনে করছেন, এবং জামাতের অনেক নেতাও মনে করছেন যে এটি তাদের কাজে দেবে এবং তারা ব্যাপক ভোট পেতে পারে। তবে দুটো জরিপেই দেখা গিয়েছে যে জামাত বিএনপিকে অতিক্রম করতে পারেনি, কিন্তু মোটামুটিভাবে জামাত বিএনপির কাঁধে নিঃশ্বাস ফেলছে। বিগত নির্বাচনগুলোর যদি আমরা দিকে তাকাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে জামাতের এককভাবে আসলে পাশ করে আসার যে ভোট আর দরকার, সেই ভোট আসলে তাদের নেই, কয়েকটি আসন ছাড়া। সেখানেও এবার দেখা যাচ্ছে যে যেহেতু স্বতন্ত্র প্রার্থীরা মাঠে রয়েছেন, আওয়ামী লীগ যেহেতু মাঠে নেই, তার মানে একটি বড় অংশ ধরেই নেওয়া যেতে পারে যে একটি বড় অংশ নির্বাচনে অংশগ্রহণ করবে না। তো যদি একটি বড় অংশ নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে সেখানে ভোট কাস্ট কিন্তু কম হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে যে জামাত ইসলামী বা ইসলামী দল যদি বাংলাদেশে ক্ষমতায় আসে, তাহলে প্রতিবেশী রাষ্ট্র ভারত সহ অন্যান্য যে ইসলামী ফোবিয়াস যে সমস্ত কান্ট্রি রয়েছে, তাদের কিন্তু এক ধরনের অ্যালার্জির বিষয়ও এখানে কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এই ইসলামিক যে শক্তি, সেই শক্তিকে আসলে ক্ষমতায় অনেকেই দেখতে চান না বা সুসম্পর্ক। যদিও আমরা দেখেছি যে ৫ই আগস্টের পরে জামাত ইসলামের সাথে বা এই সরকারের সাথে পাকিস্তানের একটি ভালো সম্পর্ক তৈরি হয়েছে এবং পাকিস্তানের সঙ্গে অনেক ব্যবসা বাণিজ্য, ইভেন দো যে ফ্লাইট বন্ধ ছিল সেটিও কিন্তু চালু করা হয়েছে। এক আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের সিনিয়র কনসালটেন্ট থমাস কিন মনে করেন, জামাত যদি ক্ষমতায় আসে তবে ভারতের সাথে, বিশেষ করে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে যে নতুন সম্পর্ক তৈরিতে যে চ্যালেঞ্জটি তৈরি হবে সেটি মোকাবেলা করা খুব কঠিন হয়ে যাবে। এবং আমরা কিন্তু দেখেছি যে অলরেডি ভারত থেকে কূটনীতিক মিশনে যারা কাজ করেন বা চাকরি করছেন তাদের পরিবারকে অলরেডি কিন্তু নোটিশ দেওয়া হয়েছে তাদের দেশে ফেরত পাঠানোর জন্য। তার মানে তারা শঙ্কা করছেন যে দেশে এই নির্বাচনে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি হতে পারে এবং নির্বাচন পরবর্তী সময়ে দেশে যদি জামাত ক্ষমতায় চলে আসে তাহলে আরেক ধরনের পরিস্থিতির উদ্ভব হতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখে যে সাধারণ মানুষ মনে করছে যে না, রাষ্ট্রটিকে স্থিতিশীল করা দরকার, সেই অবস্থায় জামাতের যে সাংগঠনিক যে অবস্থা, জামাতের যে সাংগঠনিক যে তৎপরতা, তাতে কিন্তু এককভাবে কোনো আসনে জেতার মতো সেই সম পরিমাণ ভোট তাদের কিন্তু নেই, যে ভোটটি অন্যদের রয়েছে, বিএনপি বা আওয়ামী লীগের যে ভোটটি রয়েছে। কারণ আমরা দেখেছি এই দুটো দলের সাথেই যারা নির্বাচন করেছেন জোটগতভাবে, তখন তারা নির্বাচিত হতে পেরেছেন, কিন্তু এককভাবে নির্বাচিত হওয়ার সংখ্যার পরিমাণ খুবই কম, যেটি রাষ্ট্র ক্ষমতা যাওয়ার জন্য মোটেই উপযোগী নয়। তবে বিশ্লেষকরা মনে করছেন যে এবারে হয়তোবা এটি কোনো মিরাকেল বা চমক হতে পারে, যেটি আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকার কারণে। তবে যে বিষয়টি স্পষ্ট করে বলেছেন জামাতের নেতা, সেটি হচ্ছেন যে তাদের এই যে 2,50,000 যে নিবন্ধিত রোকন বা সদস্য রয়েছেন এবং 2 কোটি তাদের যে ভোটার বা সমর্থক রয়েছেন, সেটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 300 আসনে আমার যে ভোট, অ্যাভারেজ ভোট 4 লাখের কাছাকাছি, সেখান থেকে যদি আওয়ামী লীগের একটি অংশ আপনি যদি বাদ দিয়ে দেন তাহলে যে ভোটারটি থাকবে সেই ভোট যদি পরিপূর্ণভাবেও কাস্ট হয় তবুও জামাতের এককভাবে নির্বাচিত হওয়ার সম্ভাবনাটি খুবই কম, যদি না কোনো মিরাকেল না ঘটে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।